আজ ফাইনাল খেলতে ভারত পৌঁছলো বাংলার কাটার মাস্টার Mustafizur Rahman. মুস্তাফিজকে একা পেয়ে হোটেলে একই কাণ্ড ঘটালো পাঞ্জাবের মালিক প্রীতি জিনতা। দর্শক, গতকাল রাত মুম্বাইয়ের বিপক্ষে দুর্দান্ত জয়ের মাধ্যমে দীর্ঘ ১১ বছর পর ফাইনালে উঠল পাঞ্জাব কিং। দলের এই সাফল্যে পাঞ্জাব কিং এর গোটা শিবিরে বইছে উৎসবের আমেজ। তবে এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্তে দলে দেখা দিয়েছে এক বড় দুশ্চিন্তা। দলের প্রধান পেসার কাগিসো রাবাদা ব্যক্তিগত কারণে নিজ দেশে ফিরে গিয়েছেন। ফলে ফাইনালের আগে পাঞ্জাবের বোলিং লাইনে দেখা দিয়েছে একটি ফাঁকা জায়গা। এই শূন্যতা পূরণে প্রীতি জিনতা কিছুটা তড়িঘড়ি করে দলভুক্ত করেছেন বাংলাদেশের পেসার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। আজ বিকেল ৪টার ফ্লাইটে দিল্লিতে পৌঁছায় Mustafizur Rahman. বিমানবন্দর থেকে সরাসরি হোটেলে পৌঁছায় তিনি। পাঞ্জাব কিং ম্যানেজমেন্ট থেকে আগেই সব ব্যবস্থা করে রেখেছিল। হোটেলে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যে বিশেষভাবে দেখা করতে আসেন পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিনতা। দীর্ঘদিন ধরে মুস্তাফিজকে দলে চেয়ে আসছিলেন তিনি। এবার ফাইনালের মতো ম্যাচে মুস্তাফিজকে দলে পেয়ে বেশ উচ্ছ্বাসিত তিনি। হোটেলের লবিতে মুস্তাফিজের সাথে প্রীতি জিনতার সাক্ষাৎ মুহূর্তটি ক্যামেরাবন্দি হয়। প্রীতি মুস্তাফিজকে শুভেচ্ছা জানিয়ে বলেন, তোমাদের উপর আমাদের অনেক ভরসা, ফাইনালে তোমার ম্যাজিক দেখতে চাই। পাঞ্জাবের সমর্থকদের এখন একটাই আশা, ফিজের জাদুকরি বলে ধরা দিবেন বহু কাঙ্ক্ষিত আইপিএল শিরোপা।